আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আজ শুক্রবার। আজ আসলে ভিডিও না বানায় পারলাম না, মনে করছিলাম যে আমার দল বিএনপি নিয়ে আর কোনো ভিডিও বানাইতাম না, কিন্তু দুঃখের বিষয় আসলে না বানায়ও পারি না, কারণ বিএনপি ইদানিং এই পরিমাণে বিতর্ক জন্ম দিতেছে যে এটা ভবিষ্যতে তারা ক্ষমতায় নিজেরাও মানে খুব যে শান্তিতে থাকবো তেমন একটা আশা করার কোনো কারণ নাই, আর খুব যে বেশি দিন টিকতে পারবো তাও কোনো মানে আশা করা কেউ এটা হচ্ছে বোকামি ছাড়া কিছু না। তার কারণ হইলো যে দেখেন এত সুন্দর একটা পরিবেশটারে, এই পরিবেশটা ধরে রাখার দায়িত্ব কিন্তু বিএনপির আছে, কিন্তু বিএনপির নির্ধারকরা বহুত অনেকে আছে। তার আগে আমি একটা ভিডিও দেখাই আমাদের, আগে তারপরে কথা কই।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে তার নিরপেক্ষতা হারিয়েছে, সে একটি দলের হয়ে কাজ করেছে, এটি প্রমাণিত। সে বিভিন্ন আদালত, নির্বাচন কমিশন, সরকারের হস্তক্ষেপ করেছে, তাই তার অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া আমরা এখান থেকে যাব। আমার মূল এবং প্রধান উদ্দেশ্য, যেটি আজকে তো এখন আর বলতে দোষ নাই, যে প্রথম যখন হয় আমি আমার নেতার সাথে আলাপ করে তখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলাপ করেছিলাম। কারণ আমাকে যারা অল্প যারা ছিলেন তারা বলতো যে ভাই আপনিও জানেন আমি।
আচ্ছা যাই হোক, আমি আমার পুরো ভিডিওটা দেখাইলাম না। আচ্ছা এরপরে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই। আরেকটা ভিডিও এটা হচ্ছে এই ভিডিওটা হিরো আলমের, ঠিক আছে? হিরো আলমের এই ভিডিওটা, এটাও আপনারা একটু দেখেন যে সে কি বলছে। হে তাহলে দেশের অবস্থা কিরকম ভালো দেখেন।
ইশরাককে যদি তার পাঁচটা ফিরে তাকে আমাদের মেয়র পদ ফিরে দেওয়া হয়। আমি হিরো আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছি, দুইবার আপনারা দেখছেন আমি পাস করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি এবং আমার একটাই দাবি, আমার এমপি পদ ফিরে দেওয়া হোক।
আচ্ছা যাই হোক, এখন কথাটা হচ্ছে এরকম, এই দুই দিনের লাগিয়া আমাদের এই যে প্রয়াত সাদেক হোসেন খোকা আমাদের সবচেয়ে সম্মানিত এবং দেশের জন্য যার সর্বোচ্চ অবদান আছে তার ছেলে ইশরাক হোসেন। আচ্ছা যাই হোক, উনি বা বিএনপির যে কোনো নির্ধারকের তো কোনো ধারা যে এই রাজপথে এরকম একটা মানে এই হট্টগোল কইরা বিভিন্ন মানে এক কইরা এই যে দেশের মানুষের করে যে একটা মানে এই উল্টা মেসেজ পাঠাইলো, আর এই দুই মাসের লাগিয়া এমন কি খনি জমে রইলো বিএনপির কাছে যে তারা দুই মাসের মধ্যে একেবারে পুরা দেশ তারা এই ইয়া করিয়া লাইব, ঢাকা শহর তারা উন্নত করে আলবো, এমন কি খনিটা লইয়া তারা বসছে এটা আমার জানি না।
তা এই এক মাসের লাগিয়া দুই মাসের লাগিয়া এই ক্ষমতা পাওয়ার জন্য মানে আসলে মানে সত্য কথা বলতে উদ্দেশ্য আসলে এইটা না, উদ্দেশ্যটা ছিল মানে এই যে এই মানে শুধু এই পত্রা পাওয়ার লাগিয়া যে ইশরাকরে মানে ওই শপথ করানি বা তার যে ইয়াটা এটা মানে তার পক্ষে আনার লাগা এই আন্দোলন। আর উপদেষ্টার পদত্যাগ গেল কিছু না। আজকে রাজপথে যে সমস্ত মানে যেভাবে এই যে এইগুলি করা হয়েছে, এখন দেশের মানুষ এরকম ভাবে মানে এ করে নিছে, যারা সত্যিকার বিএনপি করে তারাও অনেক ঘৃণা করা শুরু করে দিয়েছে। কারণ এই অল্প কয়দিনের ধৈর্যশীল এই ধৈর্য মানে হারায় দেখা, তারা ডিসেম্বরে কইছে নির্বাচন দিব, ডিসেম্বর না গেলে এটা সব ধরনের দলেই তখন মানুষ লাগে গেল হইলে এটার পিছনে। কিন্তু এখন আস্তে আস্তে মানুষের ডাইরেক্টই মানে বিশ্বাস করতেছে যে বিএনপি এই ভারতের লোকে মিললে এই করছে। তাই মানুষ যে আগে পরে কইতো যে বিএনপি আওয়ামী লীগ একই আর লোক, এই যে এখন তো প্রমাণ এইভাবেই করতেছে। এখন আমি হাজারটা বালা করলেও এই একটা ভুলের কারণে এই হাজারটা বালাই মানে যেগুলি আপনারা করছেন ওইগুলি সব ধুলাই যাইতেছে। আমি বুঝি না যে এরকম ভাবে মানে এই সামান্য একটু জিনিসের লেগে কি কারণে হয়েছে, এখন কি হয়েছে, যদি ইয়া জায়গা তাই বলে কি বিএনপির কি ক্ষমতা বয়া দেবো? হয়তো এরকম পরিস্থিতি করতারে যে ওই ফখরুদ্দিনের মতন দুই বছর চার বছর যাইতারে গা, এর মতো হইতারে। বিএনপি বেশি অতিরঞ্জিত লুবি মানে কিছু লোকের কারণে মানে বিপর্যয় মানে খুব কঠিন, খুব অনিবার্য।